কোনো ঘর নাই, তারা কিভাবে একলা একলা তারা থাকতেছে রাতে। মানে আমি থাকলে তো ভয় মরে যেতাম। আল্লাহ, মানে কিভাবে তারা একলা এখানে থাকতেছে, অন্য কোনো বাসা নাই, ঘর নাই, একলা একলা তাদের জীবন। অনেক সুন্দর, আসলে বলতে গেলে অনেক সুন্দর। কি কারণে জানতে চান? এই যে এই রোডটার কারণে। আর কিন্তু এই রোডটা ছিল না, এই কারণে জায়গার দামও কিছু কম ছিল। দেখো গাইস, কলা, হ্যাঁ, জাস্ট ওয়াও, কলাগুলো বড় হয়েছে, হ্যাঁ, ছোট ছোট এখনো কলা। গাইস এত সুন্দর, মানে এত সুন্দর, মানে বলার বাহিরে। এটা পুরা একবার পুরা রোডের মধ্যখানে, পুরো রোডের মধ্যখানে একটা বাড়ি করছে। আপনাদের কাছে সেটা আপনাদেরকে দেখাবো। ভিতরে যাবো, হ্যাঁ? পুরো একবার এই পাশে যাওয়া যায়, হ্যাঁ গাইস, মানে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলা, মানে দেখলে পুরো পরানটা জুড়ায় যায়। মানে আমি কি বলে আপনাদেরকে বোঝাবো। আমাদের এখানে আমাদের এলাকাতে অনেকে কিন্তু আসে এখানে ঘোরার জন্য। এখন তো পানি কমে গেছে, এখন অনেকেই ক্ষেত খামার করবে, এই জন্য পানি, সবাই ব্যস্ত সবার কাজ নিয়ে। এখন এই যে এদিক দেখেন, এখনো অনেকেই কিন্তু জ্বালাটা এখনো রয়ে নেই। আর এখানে এটা হচ্ছে খাল, এটা খাল, এটা কিন্তু পানি হইলে অনেক ভরাট হয়ে যায়। এখন এখানে কচুরি ফেনা হয়ে গেছে। এখানে কচুরি ফেনা হয়ে গেছে অনেক, এখানে অনেকগুলো কচুরি ফেনা। তো আসলে অনেক সুন্দর একটা মনোরম প্রাকৃতিক দৃশ্য এখানে। এখানে আসলে পুরো পাড়ানটা জোড়ায় যায়। নিজের গ্রামে আসলে নিজের ও সে ছোটকাল থেকে এখানে বড় হয়েছি, এখানে আসলে আসলে ফানটা অনেক জোড়া যায়, যেখানে মনে হয় কি এখানে একটু ঘুমায় আনি। কলা গাছও হয়েছে, হ্যাঁ কলা গাছও কে করছে এগুলা? কলা গাছ কত সুন্দর কলা ধরছে, দেখো গাইস, কলা, হ্যাঁ জাস্ট ওয়াও, কলাগুলো বড় হয়েছে, হ্যাঁ ছোট ছোট এখনো কলা। আমরা আগে কত বানায় বানায় খাইতাম এগুলো, হ্যাঁ সে ছোট কালে। একটু দেখা করি আকাশটা পুরো ইয়েটা দৃশ্যটা আস্তে ঘুরে এলো।
এখানে অনেক সুন্দর সুন্দর মানে অনেকে এখানে এখন বাড়ি করে ফেলছে। এখানে আগে বাড়ি ঘর কিছুই ছিল না, অনেকে এখানে বাড়ি করছে। এখানে আগে কিন্তু এই যে রোডটা আমরা হাঁটতেছি না, এই রোডটাও আগে কিন্তু ছিল না। এখন এখানে খাল, আগে খাল কিন্তু অনেক ছোট ছিল, অনেক চিপা একটা খাল ছিল। এখন খালটারে মানে এত ছড়া করছে কইরা এখন দুই পাশে এটা রোড করে ফেলছে। এই জন্য অনেকেই পাশ দিয়া বাড়ি করতেছে। অনেকে এখানে আগে কিন্তু জায়গার দাম খুব কম ছিল এখানে, এখন জায়গার দাম অনেক বেশি, মানে বেশি হয়ে গেছে। কি কারণে জানতে চান? এই যে এই রোডটার কারণে। আগে কিন্তু এই রোডটা ছিল না, এই কারণে জায়গার দামও কিছু কম ছিল। এখন রোড হওয়ার কারণে জায়গার দাম বেড়ে যাচ্ছে। অনেকে ঘর করতেছে, এই পাশে ঘর করতেছে, ওই পাশে ঘর করতেছে। আজকে আপনাদেরকে এগুলো নিয়ে আলোচনা করবো, আসেন। ওদিকে করলে ভালো হইব না? ওদিকে আর জায়গা আছে? আয়, কোন কোনা? কি অবস্থা, ভালো আছো তুমি? ওই এদিকে যাইতেছে একটা ভিডিও শুট করার লাই।
ভিডিও আরেকক্ষণ।
তো বসো কোনায়, বসো বাড়িতে নেই। গাইস দেখেন এখানে একটা বাড়ি হয়ে গেছে, দুইটা বাড়ি হয়ে গেছে এখন। বসো, কি অবস্থা? এই আসি এদিকে, এদিকে আসি ঘুরার লাগা। কি অবস্থা? না আসি একটু এদিকে যাইতেছি ঘুরার লাগা। গাইস গাইস এখানে কিন্তু এই যে বাড়িটা কিন্তু আগে ছিল না, এখন নতুন বাড়ি হয়েছে। এই যে এখানে, এখানে দেখেন পুরা মানে পুরা আপনাদের কি বলবো, পুরা এখানে পুরো এরিয়া পুরো মধ্যখানে একটা বাড়ি করছে। এই যে বাড়িটা, এই বাড়িটা দেখাও গাইস, এত সুন্দর, মানে এত সুন্দর, মানে বলার বাহিরে। এটা পুরা একবার পুরো রোডের মধ্যখানে, পুরো রোডের মধ্যখানে একটা বাড়ি করছে। আপনাদের কাছে সেটা আপনাদেরকে দেখাবো, আসো। এখানে কিন্তু আমি কিন্তু আগে কিন্তু আসি নাই, যে ছোটকালে ছোট থাকতে এখানে আসছিলাম, তখন নৌকা দিয়ে আসতাম আমরা। তখন অনেক পানি ছিল, নৌকা দিয়ে আসতাম। এখানে অনেক ছোটকালে অনেক তাল গাছ ছিল, অনেক ফল গাছ ছিল, আমরা এসে এসে ফল খাইতাম। আর এখনকার আমলে আসলে এখনকার আসা পড়ে না, বড় হয়ে গেছি, এখন অনেক পরিবর্তন হয়ে গেছে, গ্রামগুলো অনেক পরিবর্তন হয়ে গেছে, মানে বললেই চলে আর কি, অনেক পরিবর্তন হয়ে গেছে। তো দেখেন গাইস, ওইদিকে দেখাও ওইদিকে রোড দেখেন আর এখানে রোড দেখেন, ওইদিকে রোড মানে পুরো ওইদিকে সীমানা থেকে ওইদিকে সীমানা একটা পুরো মধ্যখানে মধ্যখানে একটা বাড়ি করছে। বাড়িটা আসলে অনেক সুন্দর দেখতে। দেখেন গাইস, এখানে কি বাড়ি করছে, মানে পুরোই একটা মানে বলার বাহিরে। এখানে কোনো সমাজ নাই, কোনো মানে আশেপাশে কোনো ঘর নাই। তারা কিভাবে একলা একলা তারা থাকতেছে রাতে? মানে আমি থাকলে তো ভয় মরে যেতাম। আল্লাহ, কিভাবে তারা একলা এখানে থাকতেছে, অন্য কোনো বাসা নাই, ঘর নাই, একলা একলা তাদের জীবন। অনেক সুন্দর, আসলে বলতে গেলে অনেক সুন্দর। ওইদিকে আর যাওয়া যায়? দেখেন আমরা আস্তে আস্তে কোথায় চলে আসলাম। এদিকে আর যাবো না, এখান থেকেই পুরা এটা দেখো। দেখেন একটু আকাশটা একটু ব্যাকা করে নিবি। এটা দেখো।